নমস্কার, আমি Jinia Nandy, আমি একজন অভিনয় শিল্পী। শুভ নববর্ষ আমার সকল গুরুজনদের শুভ নববর্ষের আমার বিনম্র এবং সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমার সকল আত্মীয় পরিজন, স্নেহভাজন, বন্ধু বান্ধব, সকল দর্শকবৃন্দকে সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা, নতুন বছর আমাদের সকলের নতুন বছরে সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে আমাদের নতুন বছর ভরে উঠুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। হ্যাঁ, আজকে চোদ্দোশো একত্রিশ সালের সূচনা। আজকে সূর্যোদয়ের সাথে সাথে, রবির কিরণের সাথে সাথে আজকে রবিবার চোদ্দোশো একত্রিশ সালের সূচনায় পয়লা বৈশাখ প্রথম দিন রবিবার, রবির কিরণের সাথে সাথে আজকের শুভ নববর্ষের দিন। এবং পয়লা বৈশাখ বলতেই যেটা আমাদের প্রথম মাথায় আসে সেটা হচ্ছে বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের মাস। আর তাই আজকে শুভ নববর্ষ উদযাপনে বিশ্ববরেণ্য কবিগুরু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীচরণে আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদনে নির্ঝরের স্বপ্নভঙ্গ, এই কবিগুরু রচিত নির্ঝরের স্বপ্নভঙ্গ এই কবিতাটির কিছু অংশ পাশ্চাত্য নৃত্যশৈলীতে, মানে ওয়েস্টার্ন ডান্স ফরম্যাট, কন্টেম্পোরারি স্টাইলে কবিগুরু রচিত নির্ঝরের স্বপ্নভঙ্গের কিছু অংশ সকলের সামনে পরিবেশন করতে যাচ্ছি। আর ক্রিয়েটিভিটি মানে হচ্ছে, creativity is all about experimenting, making mistakes, breaking rules and henceforth growing. সৃজনশীলতা আমরা কবিগুরুর কাছ থেকেই, কবিগুরুর বিভিন্ন সাহিত্য রচনা, কবিগুরুর দর্শন এবং সব কিছুর মধ্যেই আমরা কবিগুরু আমাদেরকে শিখিয়েছেন যে প্রগতিশীল হতে, প্রথাগত ধারারকে লঙ্ঘন করে নতুন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সৃজনশীলতাকে উদ্ভাসিত করা, প্রগতিশীল হয়ে সেই পথে চলা, এই সেই দর্শন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরই আমাদেরকে সেই পথপ্রদর্শক উনি ছিলেন।
কবিগুরুর কথাই, পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে, যাবি না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। তাই আমাদের আজকের প্রচেষ্টা কবিগুরু রচিত নির্ঝরের স্বপ্নভঙ্গর কিছু অংশ পশ্চিম নৃত্যশৈলীতে কন্টেম্পোরারি ডান্স স্টাইলে পরিবেশন করতে যাচ্ছি। শুরু করার আগে ভুল ত্রুটি মার্জনীয়। এবং এই নৃত্যটি, এই ডান্স কন্টেম্পোরারি ডান্স স্টাইলে নির্ঝরের স্বপ্নভঙ্গের যে কিছু অংশ আমি পরিবেশন করতে যাচ্ছি, এটি কোরিওগ্রাফি করেছেন মহারাজ ব্যানার্জি। এবং মহারাজ ব্যানার্জি উনি আমার ওয়েস্টার্ন ডান্স ফরম্যাটের আমার নৃত্য গুরু, আমার ডান্স ট্রেনার। এবং তাছাড়াও ওর সাথে আমার একটা পরিচয় আছে, সেটা হচ্ছে মহারাজ ব্যানার্জি আর আমি, আমরা একই নাট্যগোষ্ঠীর নাট্যকর্মী ছিলাম এক সময়। আর সেইভাবেই আমাদের আলাপচারিতা এবং তারপর থেকে বন্ধুত্ব। And now he is my western dance guru. তো আজকের নিবেদনে শুভ নববর্ষ উদযাপনে কবিগুরু, বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনে আমাদের প্রচেষ্টা, আমার নিবেদন নির্ঝরের স্বপ্নভঙ্গের, কবিগুরু রচিত নির্ঝরের স্বপ্নভঙ্গের কিছু অংশ কন্টেম্পোরারি ডান্স স্টাইলে শুরু করছি, সঙ্গে থাকুন।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণীর পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার তার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণীর সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর।
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল।